উম্মতের ভেতরে যারা সলিহিন নেককার তাদের কাছে বন্টন করে দিলাম। এই দুনিয়ার মানুষ কেন বললাম কুনু মা'আস সাদিকিন, সত্যবাদী আল্লাহর ওলিদের সাথী হয়ে যাও। জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি এই আয়াতের তাফসীর করতেছেন। হঠাৎ করে একটা সাধারণ যুবক কোরআন সুন্নাহ ভালোভাবে বোঝে না, পাশ থেকে দাঁড়িয়ে গিয়ে ডাক দিয়ে বলে, ও জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহ কেন বললেন কুনু মা'আস সাদিকিন? আল্লাহ তো বলতে পারতেন কুনু মাআল কোরআন, কুনু মা'আস সুন্নাহ, কোরআন সুন্নাহর সাথে তোমরা মিশে যাও, কিন্তু তা না বলে আমার আল্লাহ কেন বললেন সাদিকিনদের সাথে মিশতে? জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, বাবা আপনি তো দাঁড়াইছেন, এখন যদি এই পাশ থেকে কেউ আমার সামনে দাঁড়ায় কোনো প্রশ্ন করতে চায়, এই ফ্যানের বাতাস লাগবে কিনা? ছেলেটা পাশাপাশি ছিল। আল্লাহ পাকের ওলি ডাক দিয়ে বলে, বাবা আমাকে হাত পাখা দিয়ে বাতাস করা হচ্ছে, বাতাসটা কি তোমার গায়ে যায়? মানে এখানে বাতাস দিছে আমাকে, যাচ্ছে না আপনাদের এদিকে? যাচ্ছে তো। আল্লাহর ওলি প্র্যাকটিক্যাল তাফসীর করতেছেন। তাফসীর করতে গিয়ে তাফসীর বিন রায় করা যাবে না, মন গড়া ব্যাখ্যা করা যাবে না। আল্লাহ পাকের ওলি জুনাইদ বাগদাদী রহমাতুল্লাহি আলাইহি একজন আওলাদ রাসূল, স্বাভাবিক পর্যায়ের কোনো মানুষ নয়। আল্লাহ পাকের ওলি ডাক দিয়ে বললেন, বাবা পাখা দিয়ে বাতাস করা হচ্ছে আমাকে, আপনার গায়ে কি যায়? বলে হুজুর আসে। তা বাবা তোমাকে তো বাতাস করা হচ্ছে না, বাতাস করা হলো আমাকে, তোমার গায়ে যায় কেন? সুবহানাল্লাহ বলবেন। আল্লাহর ওলির কাছে ডাক দিয়া বলে, হুজুর আমি আপনার পাশাপাশি আছি, কাছাকাছি আছি, আপনার কাছাকাছি লেগে থাকার কারণে যদিও বাতাস আপনাকে করতেছে, আমার গায়ে আসতেছে। আল্লাহর ওলি মুচকি হেসি হাসি দিয়ে এবার জবাব দিয়ে দেয়, ও আল্লাহর বান্দা, কোরআনের তাফসীর তো তুমি করে দিয়েছ। আল্লাহ বললেন কুনু মা'আস সাদিকিন। আবার আল্লাহ বলেছেন ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, মুহসিন নেককার আল্লাহর ওলিদের উপর আল্লাহর রহমত নাজিল হয়। আমি কেন বললাম ওলিদের কাছে যাও? আল্লাহ কেন বললেন ওলিদের কাছে যাও? ওলিদের উপর আল্লাহর রহমত নাজিল হয়ে যায়। ওই ওলিদের কাছে তোমরা যদি যেতে পারো, পাখার বাতাস পাশে থাকলে যেমন পাওয়া যায়, আল্লাহর ওলিদের সাথে লেগে থাকলে তেমনি রহমত পাওয়া যায়। এই জন্য আল্লাহ ওলিদের সাথে লেগে থাকতে বলেছেন। কিন্তু আজকে আমরা টাইটেল পাস, দামরা পাস, কত পাস করলাম, গলায় লাগাইলাম ফাঁস, কিন্তু পিল লাগে না। আছে না নাই?
এরা হলো ওস্তাদের শয়তান। কি এরা? কথা আমার নয়, কথা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তার কিতাবের ভিতরে লিখেছেন। হযরতে আল্লাহ পাকের ওলি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি তার মাকতুবাত শরীফের ভিতরে লেখেন, মান লাইসা লাহু শাইখা শাইখু শয়তান, যার কোনো শায়েখ নাই, যার কোনো পীর নাই, তার পীর হলো শয়তান। যার পীর শয়তান, তার কি আর নতুন পীর লাগে? কথা কয় না। শয়তানের কোনো পীর আছে? এই জন্য যার পীর লাগে না, যে বলে পীর লাগে না, বুঝবেন এটা ইবলিসের বড় দাদা।